Hello and welcome to my channel Baharemon। আজকে হচ্ছে আমার বিহু ওয়ার্কশপের দ্বিতীয় দিন। তো প্রথম দিনের ভিডিও তো তোমরা দেখে নিয়েছো, আশা করছি ভালো লেগেছে। আজকের দ্বিতীয় দিন, আজকেও দেখা যাক যে কি হয়। আমার তো মোটামুটি বেশ ভালো লাগছে, কারণ একসাথে এতজন স্টুডেন্ট মিলে এক রঙের একটা ড্রেস পরে সুন্দরভাবে সেজেগুজে যে ওয়ার্কশপটা হচ্ছে, সত্যি একটা আলাদা ধরনের একটা এক্সপিরিয়েন্স রয়েছে। তো আশা করছি আজকে তোমাদের সাথে নিশ্চয়ই আমাদের ওখানে যে ম্যাডামরা রয়েছেন পরিচয় করানোর চেষ্টা করব, কারণ যেহেতু ওনারা খুব বিজি একটা শিডিউলিংয়ের মধ্যে রয়েছেন, তো যদি সম্ভব হয় আমি অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাবো, না হলে পরে তো আমি ছবিতে, মানে আমি ভিডিও করে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লাগছে, কারণ আগামী দিনেও কিন্তু আরও সুন্দর সুন্দর সমস্ত ধরনের ভিডিও থাকবে। আমি জানি অনেক দিন হয়ে গেল আমি আসামের কিছু মন্দির আমি অনেকদিন দেখাতে পারছি না, আমিও একটু ব্যস্ত ছিলাম। চেষ্টা করব আবার সেটাকে চালু করার, তোমাদের কাছে বিভিন্ন ধরনের ইনফরমেশান দেওয়ার। তো সেটার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো চলো আজকের দ্বিতীয় দিন দেখা হচ্ছে। স্নান ধান সেরে খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু একদম ফুল রেডি হয়ে গেছি। আমি চেষ্টা করব লাস্টের দিনকে তোমাদের এই আমি কিভাবে রেডি হচ্ছি সেটারও একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার। যেহেতু এটা কন্টিনিউ চলবে, তো সেই কারণে আমি এই কটা দিন আমি যা শুধু খালি ওয়ার্কশপের জায়গাটাই আমি দেখাবো এবং তার পাশাপাশি আমি দেখাবো যে ওখানে কিভাবে সমস্ত কিছু পরিচালনা করা হচ্ছে, কী কী শেখানো হচ্ছে। আশা করছি তোমাদেরও খুব নিশ্চয়ই ভালো লাগবে। আর হচ্ছে যে আমি যে গলায় যেটা পরে আছি যে হারটা, সেটা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ঢোল, যেটা মাস্ট এখানকার ইম্পর্টেন্ট, আর আরেকটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ঝাঁপি, মানে যেটা আমরা টুপি বলি, মাথার টুপি, সেটা হচ্ছে এখানে বলে হচ্ছে ঝাঁপি। আর আরেকটা রয়েছে গলার, সেটা আমি এখনও পরিনি, সেটা একটু হেভি ওয়ার্কের ওপরে, চেষ্টা করব সেটা আমি লাস্টের দিনকেই পরার, এবং লাস্টের দিন আমি আরেকটুখানি একটু হেভি মেকআপে যাওয়ার, কারণ সেদিন যেহেতু লাস্ট হবে, তো 29 মার্চ আমাদের হচ্ছে লাস্ট আমাদের ওয়ার্কশপ, তো সেদিনকে আমি একটু বেশ একটু জমকালো একটু সেজে যাব। তো এখন যেহেতু এটা কন্টিনিউ চলবে, তাই জন্য দুপুরবেলা সেই আমি একটু হালকা মেকআপেই যাব। আমি খুব বেশি নিজেও খুব একটা বেশি হেভি মেকআপ পছন্দ করি না, তো সেই কারণে। আর হাতে যেটা পরে সেটা হচ্ছে গামখারু, তো সেটা আমি পাইনি, কারণ সেটা আউট অফ স্টক হয়ে গেছে। তো আমি যেখান থেকে আমি ফ্যান্সিতে আমি অনেকগুলো দোকান খুঁজেছি, প্রত্যেকেই আমাকে বলল যে এখন সেটা স্টক আউট হয়ে গেছে, আবার সেটা ওরা স্টক করবে। তো যাই হোক, আমাকে ফোন করে যেতে বলেছে।
কারণ যেহেতু এপ্রিলের মোটামুটি 14-15 থেকে কিন্তু আবার বিহু শুরু হয়ে যাচ্ছে, তো সেই কারণে এখন এগুলোর বেশ চাহিদা। তো যাই হোক, আমি সেটা পাইনি, তো কালকে আমি সেটা টিচারকে বলেছি, তো উনি বলেছেন হ্যাঁ এটা খুব স্বাভাবিক ব্যাপার, কোনো অসুবিধা নেই, তো আমি পরে যেন কিনে নিই। তো ঠিক আছে, চলো, তো দেখা হচ্ছে একদম আমাদের ওয়ার্কশপে। টাটা। আমাদের যেহেতু শনিবার আর রবিবারের যেহেতু ক্লাসটা হয়নি, তাই জন্য ম্যাম আমাদেরকে ক্লাসটা করালো। এরপরে আমরা এই যে সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ওয়ার্কশপ যেখানে হচ্ছে সেখানে। তো বেশ ভালো লাগছে। তো চলো, এরপর দেখা হচ্ছে একদম ওয়ার্কশপ প্লেসে। পৌঁছে গেলাম আমাদের ওয়ার্কশপে। তো আজকে যেন মনে হচ্ছে আরও অনেক বেশি স্টুডেন্ট এসেছে। তো দেখা যাক, খুব সুন্দর লাগছে। তো আজকেও তোমাদের সাথে আমি সমস্ত রকমের ভিডিও শেয়ার করব, আশা করছি খুব ভালো লাগবে। এই যে মোটামুটি সবাই চলে এসেছে, এখানে প্রস্তুতি পর্ব চলছে। ভীষণ সুন্দর লাগছে আমাদের সমস্ত এই যে ছোটোখাটো কচিকাঁচারা, কি সুন্দর লাগছে না সবাইকে দেখতে, বেশ সুন্দর লাগছে। আর গার্জেনরাও এখানে বসে আছে, সমস্ত রকমের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে একদম পুরো সেট করা হচ্ছে, যাতে যখন আমাদের নাচটা শুরু হবে সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখো, বেশ ভালো লাগছে, যেন মনে হচ্ছে একটা উৎসব চলছে। সত্যি আলাদাই একটা কিন্তু মজা। আচ্ছা, এবার আমরা হচ্ছে এখানে অ্যাটেন্ডেন্স দেবো, কারণ যারা যারা এখানে পার্টিসিপেট করছি প্রত্যেকের তো অ্যাটেন্ডেন্সটা ভীষণভাবে দরকার, নাহলে তো বোঝা যাবে না। তো সেই কারণে খুব সুন্দর একদম সিস্টেমেটিক একটা ওয়ার্কশপ চলছে, যেটা আমার ভীষণভাবে ভালো লাগছে। তো অ্যাটেন্ডেন্স চলছে, সামনে একটা লম্বা লাইন রয়েছে, আমি একটু পেছনে দাঁড়িয়ে একটু অপেক্ষা করি, কারণ সামনে অনেকটা লাইন আছে। তো তারপরে আমি যাব, আমার অ্যাটেন্ডেন্স দেব, কারণ সেই অনুযায়ী ওরা বুঝতে পারবে যে কারা আসছে।
ম্যামেদের তত্ত্বাবধানে যেন সত্যি সুন্দরভাবে প্রত্যেকের বিহু নাচের যে পারফরমেন্স, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল।
এত সুন্দর করে ওনারা প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছিলেন এবং একদম যেন শৃঙ্খলতা বজায় রেখে যে ডান্স পারফরমেন্স করতে হয় সেগুলো যে ওনারা আমাদের জানাচ্ছিলেন, সত্যি খুব ভালো লাগছিল। এবং বাচ্চাদের মধ্যে যে ধৈর্য এবং যে উৎসাহ সেটাও ছিল দেখার মতো। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
আজকের মতো আমাদের ওয়ার্কশপ কমপ্লিট হলো সেকেন্ড ডে। আমাদের বড়দের যে ভিডিওটা সেটা আমি আপলোড করতে পারলাম না, কারণ যেহেতু পরপর চলছিল, তো সেই কারণে আমি কাউকে মানে মোবাইলটা যে দেবো, দিয়ে যে বলবো যে একটুখানি ভিডিওটা করে দিতে, তো সেটা সময় পাইনি। তো আমি ছোটদেরই আমি ছোট করে আমি একটা ক্লিপ আমি তুলেছি, তো সেটাই দিলাম। আশা করব যে নিশ্চয়ই আমি এই আর আমার হাতে থাকলো হচ্ছে আর 5 দিন, তো 5 দিনের মধ্যে নিশ্চয়ই আমি যে কোনো একটা দিন হয়তো আমাদের বড়দেরও কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো বেশ মজা হচ্ছে, খুব ভালো লাগছে। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, সেটার জন্য কিন্তু অবশ্যই সাথে থেকো, কারণ আমার খুব ভালো লাগবে যে তোমরা এত সুন্দর একটা সংস্কৃতি দেখছো, সেটা আমিও তোমাদের সামনে তুলে ধরতে পারছি সেই জন্য। তো চলো এখনকার মতো টাটা।